মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা করে চিংড়ি মাছ এইখানে ডিমের কোটে ডুবাবো আর তারপরে ময়দায় নিয়ে যাব। আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তা হলো আমি তোমাদের চিংড়ি মাছ ফ্রাই করে দেখাবো। হ্যাঁ, আমি কয়েকটা চিংড়ি নিয়েছি। এই চিংড়িগুলো আমি মাথা ফেলি নেই, তোমরা চাইলে মাথা ফেলে দিতে পারো। বড় চিংড়ি দেখে মাথা ফেলি নাই। আর এখান থেকে রগটা ফেলে দিতে হবে। রগটা এইভাবে একটা কাঠি দিয়ে ইয়ে করলেই রগটা আইসা পড়বে। আমি এই লেজটা রেখেছি আর উপরে কিন্তু সমস্ত খোসা ফেলে দিয়েছি। এইভাবে এই যে রগগুলো, এই যে রগটা চলে আসবে। যেরকম করে আমি সবগুলো মাছের রগ ফেলে দিব। আর এইভাবে মাছের এই নিচের দিকে, পেটের দিকে এইভাবে করে একটু কেটে দিতে হবে, তাহলে মাছটা বাঁকা হবে না, সোজা থাকবে। আমি এইভাবে করে সবগুলো মাছ কেটে নেই আর রগগুলো ফেলে দিয়ে আবার আসতেছি ফিরে। আমি চিংড়ি মাছের রগ এবং পেটের অংশ কেটে নিয়েছি, রগটা ফেলে দিয়েছি। আর এইখানে আমি হাফ চামচের মতো লেবুর রস, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ চিলি ফ্লেক্স নিয়েছি। তোমরা চাইলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারো। আর হাফ চামচের মতো নিব মাস্টার সস। হাফ চামচের মতো মাস্টার সস নিয়ে আমি মেখে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরে এই রেস্টে রেখে দিব। তারপরে আমি 10-15 মিনিট পরে ফিরে আসছি। চিংড়ি মাছটা কোট করতে আমি নিয়েছি ব্রেড ক্রাম, এখানে নিয়েছি একটা লবণ দিয়ে ডিম ফেটিয়ে, আর এইখানে 3 টেবিল চামচ ময়দার সাথে আমি একটুখানি এক চিমটির চেয়েও কম নিয়েছি গোলমরিচ গুঁড়া, এক চিমটির কম নিয়েছি লবণ, আর অল্প একটু চাট মশলা নিয়েছি এরকম এক চিমটির মতো। এটা আমি সমস্তটা মিশিয়ে ফেলবো সুন্দর করে। ভালো মতো মেশাতে হবে যাতে সবগুলা ময়দার সাথে সবগুলো উপকরণ মিশে যায়। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা করে চিংড়ি মাছ এইখানে ডিমের কোটে ডুবাবো আর তারপরে ময়দায় নিয়ে যাব। ময়দায় নিয়ে তারপরে আবার আমি ডিমের কোটে ভিজাবো।
ভিজিয়ে আমি বেডক্রামে নিয়ে যাব। তখন আমার শুকনা হাতটা বা চামিচ ব্যবহার করতে হবে, কোনো চাপাচাপির দরকার নেই। এইভাবেই এটা বসে গেছে। হ্যাঁ, এইভাবে আমি আরেকটা দেখাই। প্রথমে আমি ডিমের কোটে ভিজাবো, তারপরে আমি ময়দা এইভাবে গড়িয়ে তারপরে আবারও ডিমে ভিজাবো, ভিজিয়ে তারপরে বেডক্রামে রাখবো। এইভাবে করে আমি সমস্ত চিংড়ি মাছগুলো তে বেডক্রাম লাগিয়ে আবারও 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যেহেতু বেডক্রামগুলো যাতে ভালো মতো চিংড়ি মাছের সাথে মেশে। তারপরে আমি আবারও ফিরে আসব। আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি ভাজতে চলে যাব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এইটা একদম মিডিয়াম লো আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজতে হবে না। এখন আমি একটা একটা করে দিয়ে দিব। আস্তে আস্তে উল্টাতে হবে প্রথম অবস্থায়, নয়তো বেডক্রাম উঠে যাবে। এক পিঠ ভালো মতো হলে আরেক পিঠ এইভাবে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। আর এক চামচ দিয়ে না পারলে আরেকটা চামচ ব্যবহার করা, দুই হাতে দুই চামচ নিয়ে উল্টাতে হবে। এরকম লালচে লালচে হলেই নামিয়ে ফেলতে হবে। আমি সবগুলো ভেজে তারপরে তোমাদের পরিবেশন করে দেখাবো। পেঁয়াজ আমার একদম সহজভাবে চিংড়ি ফ্রাইটা হয়ে গিয়েছে। তোমরা ঠিক এইভাবে চিংড়ি ফ্রাই করে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।